সারা বাংলাদেশের ন্যায় হাজীগঞ্জেও কিন্তু চলমান রয়েছে। হাজীগঞ্জ বাজার থেকে দেখছেন সরাসরি, একটু দৌড়াদৌড়ি চলছে, দেখতে পাচ্ছেন। হাজীগঞ্জ বাজার থেকে দেখতে পাচ্ছেন, একটু হই হুল্লোড় দৌড়াদৌড়ি চলছে, দেখতে পাচ্ছেন। একটু ছাত্ররা দৌড়াদৌড়ি করছে কি জন্য আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, লাইভটি শেয়ার করুন। হাজীগঞ্জ বাজার থেকে দেখতে পাচ্ছেন। হাজীগঞ্জ বাজার থেকে দেখছেন কোটা বিরোধী আন্দোলন, এবং এই আন্দোলনে দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ বাজারের ছাত্রীরাও কিন্তু রাজপথে নেমে এসেছে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটু দৌড়াদৌড়ি চলছে, দেখতে পাচ্ছেন কোনো রকমের সমস্যা আমরা দেখিনি। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচুর মজুত রয়েছে এবং হাজীগঞ্জ বাজারে দেখতে পাচ্ছেন কোটা সংস্কার বিরোধী আন্দোলন। হাজীগঞ্জ বাজার থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, সাথে আছে মির্জা মানিক। প্রিয় চাঁদপুর, আপনারা জানেন 12 জুলাই থেকে এই আন্দোলন শুরু হয়েছে। আস্তে আস্তে সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়ছে। যারা কোটা প্রথা বিলুপ্ত করার জন্য সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একজোট হয়ে কিন্তু আস্তে আস্তে সবাই লাইভ
কোটা নাকি মেধা? কোটা নাকি মেধা? আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন?
বাজার থেকে দেখছেন, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছাত্রীরা কিন্তু রাজপথে নেমেছে এবং কোটা বিরোধী আন্দোলন। হাজীগঞ্জ বাজার থেকে সরাসরি লাইভটি শেয়ার করুন, দেখতে পাচ্ছেন।
মেয়েদের থেকে এক হাত পিছনে থাকেন।
যেমনটা বলছিলাম, আসলে এই মুহূর্তে হাজীগঞ্জে আসলে কোটা সংস্কারের আন্দোলন সেটি কিন্তু আসলে বন্ধ হয়ে গেছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যেমনটা বলছিলাম, আসলে ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা দেওয়া কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং শিক্ষার্থীর উপর আসলে হামলা করেছিল। আমরা যেমনটা বলছিলাম, ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মাঝে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সেটি সরাসরি আরকে নিউজ সামডাউন ফেসবুক লাইভে যুক্ত হয়েছি হাজীগঞ্জ বাজার থেকে দেখানোর জন্য। আপনারা দেখছেন শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়, শিক্ষার্থীরা কিন্তু চলে গেছে। এবং আমরা এর আগে হাজার আমার অসংখ্য পুলিশ দেখলে এই মুহূর্তে আসলে তেমন পুলিশের উপস্থিতি একেবারেই কম। আবারও শিক্ষার্থীদের উপর ধাওয়া করছেন। এবার শিক্ষার্থীরা আসলে ইট পাটকেল ছুঁড়ে মারছেন। এবার এতক্ষণ একমুখী ইট পাটকেল ছোড়ার ঘটনা ঘটলেও এবার কিন্তু শিক্ষার্থীরা আসলে কিছু ইট পাটকেল ছুঁড়েছেন। সব মিলিয়ে বলা চলে আসলে এই মুহূর্তে হাজীগঞ্জ বাজার উত্তপ্ত। শিক্ষার্থী এবং ছাত্রলীগের দু দলের মাঝে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আমরা যেমনটা বলছিলাম যে আসলে এই মুহূর্তে একেবারে উত্তপ্ত হাজীগঞ্জ। কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা সড়ক বন্ধ করে দিয়েছিল এবং সেই সড়ক কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার করে ফেলেছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা আসলে এই মুহূর্তে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। আমরা